আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা আপনারা বিকালে সন্ধ্যার দিকে বানাইতে পারেন পনেরো মিনিটে। আমি এখানে আটা নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটু লবণ, একটু তেল। ভালো করে আটাটা এগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখন এর ভিতরে কুসুম গরম পানি দিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেখে নিব। আমি আটাটা শক্তও করব না এতটা, আবার নরমও করব না। আমার আটাটা মাখা হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকটা আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। এগুলো একটু হালকা ভেজে নেব। আমি একটু ভেজে নেব, তার ভিতরে দিয়ে দিব ছোট ছোট করা মুরগির মাংস। এখন একটু আর একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন এগুলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আমি এটার ভিতরে একটা ম্যাগি মশলা দিয়েছিলাম, সেটা ক্যামেরার ভিতরে আসে নাই। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার মুরগির মাংসের ইটা প্রায় সিদ্ধ হয়েছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিলাম সিদ্ধ করা, আমার আগে থেকে সিদ্ধ করা ফ্রিজে বাঁধাকপি ভাজ ইয়া ছিল, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে এখন এগুলোর সাথে মিশিয়ে নেব। এখন এটাকে আমি ভালো করে একটু পাঁচ মিনিট ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে এদিকে আমি যে মোমোটা বানাবো সেটা তৈরি করছি। আমি এখানে ছোট্ট একটা রুটি বানিয়ে নিলাম পাতলা করে। সেটার ভিতরে আমি ওই যেগুলাই বানিয়ে রাখছিলাম পুরটা ভিতরে দেওয়ার জন্য সেটা দিয়ে দিলাম। আর এইভাবে কুচি করে নিলাম। এটা একদম সহজ, আপনারাও বিকালে পনেরো মিনিটে বানিয়ে ফেলতে পারবেন, বিকালে নাস্তা হয়ে যাবে। আমি যে আরও একটা বানিয়ে দেখাই আপনাদের।
শুধু এভাবে করেই ভাঁজ দিবেন। এই তো এভাবে করে আমি সবগুলা মোমো বানিয়ে ফেলবো। আমার মেয়েও আমার সাথে বানাচ্ছে, আমার মেয়ের হাত দেখা যাচ্ছে একটু। এই তো আমার মোমো বানানি শেষ। আমি এগুলাকে এখন ভাপে দিয়ে দিব। রাইস কুকারে যে উপরের ইটা থাকে আমি সেখানে দিয়ে দিলাম। উপরে যে রাইস কুকারের ঢাকনা ছিদ্রটা থাকে সেটাও বন্ধ করে দিয়েছি। এই তো আমার মোমো বানানি শেষ, নামিয়ে ফেলছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।